হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে স্বপ্নময়ের জন্মদিন। তো জন্মদিনে আজকে কি করি, কি রান্না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? সকালবেলায় চালু হলো, ফ্রিজে কোন ছিল, তো সকালটাই শুরু হলো কোন দিয়ে।
খুলে এরকম ভাবে খুলো। কি পারবে?
এই যে একজন কোনের শব্দ শুনে ভাত খাওয়া ছেড়ে চলে এসছে।
পারবে। হ্যাপি বার্থডে মামা।
হ্যাপি বার্থডে মামা। তো ঠিক আছে, তো দুপুর হয়েছে, এখন রান্না বান্না চালু করতে হবে। সব কিছু গোছাগুছি চলছে, পলিও গোছাচ্ছে, রান্না শুরু করে দিয়েছে পলি আর বাপর দুজনে। রান্না শুরু হয়ে গেছে। দেখো বাপন জামাই রান্না করছে, আর রান্না হচ্ছে এটা হচ্ছে পাতাকপি, পাতাকপির ঘ্যাট রান্না হচ্ছে, আর হবে মুগ ডাল আর মাংস আর চাটনি, তাই তো? তো ভাগ্য ভালো আজকে বাপন জামাই সকাল সকাল ছুটি হয়ে গেছে, তা না হলে তো কি রান্না করতো কোনো ঠিক নেই। তো ঠিক আছে, আর ওদিকে পলি কি রান্না করে দেখি তো, ডাল সিদ্ধ করছে এই যে। তো রান্না জোর কদম চলছে। এই দেখো ওদিকে পলি রান্না করছে, এই দেখো মুখে গরম জল ঠান্ডা জল দিচ্ছে বারবার। আর এই যে রান্না হয়ে গেছে, পাতাকপির ঘ্যাট রান্না হয়ে গেছে, আর এই যে মুগ ডাল, আর এই যে পলি ওই পাশে কি রান্না করছিস? চাটনি হচ্ছে, চাটনি হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে পাঁচ রকমের ভাজা করছে ওই কড়াই। এই দেখো জন্মদিনে কি করে।
ওরে বাবা,
এই অঙ্কু টাকা। রান্না করতে করতে আমার বাবু তো পুরো শেষ। স্বপ্নময় পাপার সঙ্গে কেক আনতে চলে যাচ্ছে। দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। এই যে চিকেন রান্না হয়ে গেছে, আর এই যে পাতাকপি ভাজা, আর এই যে হচ্ছে ডাল, আর এই যে ভাত বসানো হয়ে গেছে। রান্না কমপ্লিট, কিন্তু এখন লাস্টে ভাত বসানো হয়েছে। এই যে পলি কয় রকমের ভাজা যেন করে করেছে স্বপ্নময়কে খেতে দেবে তার জন্য। আর এই যে একটুখানি পায়েস রান্না করেছে, কারণ এখানে কেউ পায়েস খায় না, আর আমরা আজকে অনুষ্ঠানের দিন, কালকে খাবো পায়েস রান্না করে। আজকে স্বপ্নময়ের জন্য একটুখানি রান্না হয়েছে। এই যে হচ্ছে চাটনি, এই সবই রান্না করেছে বাপন আর পলি, দুজনেই রান্না করেছে। তো একটু গুছিয়ে নিয়েছি, কারণ এখনই কেক আনতে গেছে, আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর কেক আনতে গেছে স্বপ্ন আর স্বপ্নর পাপা, আসলেই কেক কাটা হবে। এই দেখো কেক নিয়ে চলে এসছে, দুটো তো দুটো কেক নিয়ে আসছে।
দুটো কেক নাইছে। হ্যাঁ,
এই দেখো স্বপ্নময় গেছিল সঙ্গে করে। আর এই যে কি স্বপ্ন, তো স্বপ্নময় জামা প্যান্ট পরে নিয়েছে। আর এই যে কেক আনা হয়ে গেছে দুটো। আর এই যে দেখো পাপাই বেলুন ফুলাচ্ছে। আর এই যে পূজা রানী দেওরের জন্মদিনে বেলুন লাগাচ্ছে সব, দেখো।
দাও সুতো দাও।
এ পূজা একটু সোজায় তাকা।
দিলাম
আর এই যে পলি ভাত দেখছে, আবার ভাইয়ের খাবারের টেবিলটা গোছাচ্ছে, খাবারের থালাটা গোছাচ্ছে। এই যে
লাগবে না সেই বেলুন বাঁধলে বলতে লাগবে না, বেলুন হচ্ছে উড়া জিনিস।
এ তাকা একটু, কোনো সময়টা তাকায় না তোর জামাই। পলিদারা মানে একরকম লাগে,
তাহলে গেছে কেন খোলাতি? আমার মাথা দরকার, আমি খোলাতে পারি।
এই হাতাটি গেল।
ভিডিওটা সম্পূর্ণ তুমি তিনটে কই গেল? ও ভালো, তিনটে কালার কত সুন্দর ম্যাচিং হয়েছে বলে রে।
ও না হলে তো রাঙা হলো না, তুমি করলে ও না হলে তো রাঙা হলো না।
কি কোথায়? ও মা, ওই কোনায় তো ভালো লাগছিল।
তাই
তিনটে কালারের কথা বলছি, তিনটে কালার তো একসাথে জয়েন্ট আমি করছি না।
তাই তো করছি, পাপাই না দিলে রাঙা হলো না।
ওই জন্য সবাই কয়, এটা সত্যি কথা, স্বামী স্ত্রী একজনে মিলে কাজ করলে ভালো হয়, আলাদা আলাদা করলে ভালো হয় না।
তাই না?
হ্যাঁ, টাইট করো, টাইট। তাড়াতাড়ি ফাটবে না, ফাটতে একটু দেরি হবে।
ভাই আবার কি হলো?
বন্ধ করো।
এই দেখো রান্না কমপ্লিট।
আমাকে গিফট দিতে আমি আনি নাই।
আবার এই যে পাঁপড় ভাজা চলছে। আর পলি কি করে আমি তো তাই বুঝতে পারি না, পলি কি করে।
এগো গিফটটা নিয়ে আসলাম, এখন আসবো না, আবার কেক কাটার সময় নিয়ে আসবো। তোর কেক কাটার সময় নিয়ে আসবো।
গিফট আনছো?
আবার
পলি এই যে স্বপ্নময়ের জন্য থালা গুছিয়েছে, দেখো। এটা আমার করা নিয়ম, কিন্তু দিদি করে দিল।
সনাতনটা তোমার একটা রূপ নিয়ে।
ঠিক আছে, স্বপ্নর প্রথম গিফট, স্বপ্নময়ের প্রথম গিফট চলে এলো আমার মাসির মেয়ে।
হ্যাপি বার্থডে ভাই।
আর এই যে স্বপ্নময়ের দিদি, আমার মাসির মেয়ে মানে আমার বোনের মেয়ে। এই দেখো, এটা হচ্ছে ফার্স্ট গিফট স্বপ্নময়ের।
গ্লাসে হ্যাপি বার্থডে শুনো, এই যে তোমার গিফট ধরো।
এই দেখো স্বপ্নময়কে গিফট দিল ওর বৌদি ভাই।
আবার
কি গিফট দিয়েছে দেখি স্বপ্ন, দেখাও।
তোরটা কেমন হয়েছে গো?
বোতল এনেছে আর টিফিন বক্স ভালো হয়েছে। স্বপ্নমায়ের স্কুলে টিফিন বক্সটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে।
খুলে দেখ, ভেতরে অনেক সুন্দর সুন্দর তা আছে।
ওইটা বক।
এখন আর খোলা লাগবে না, থাক এখন, এখন রেখে দাও।
এখন লাগতেছে।
বোতলটা হেভি।
হ্যাঁ হ্যাঁ
এটা কি? এটা কি? হ্যাঁ ওরকমই থাক, ওরকম ভালো লাগছে।
না গালে দাও,
এবার খাবার ভিডিও তুলে একটা। হুম নাও।
নাও, ঠিক আছে, চটপট করে খেয়ে নাও।
তুই বোন পাশাপাশি
দেখো কিছু বলার আছে তোমাদের? এই যে আমার মা আর মাসি, উনাদেরই মনে হচ্ছে জন্মদিন, ঠিক আছে? এই দেখো দুইজনের টুপি, আমার ছেলে দেখো ওই যে, আর এই যে দেখো দুইজনের টুপি মাথায় দিয়ে বসে আছে। স্বপ্নময় টাকা, এই স্বপ্ন, তো স্বপ্নময় খেতে বসে গেছে।
বলতে ভাবি ও মা এরকম
এই যে কি কি রান্না হলো আর বললাম না, কারণ দেখিয়েছি অন্য একটা ভিডিওতে, ঠিক আছে? তো এই দেখো আমার মাসি, মা, আর এই যে টাকা একটু পলি রানী সবকিছু করেছে আজকে। আর এই যে পূজা স্বপ্নমায়ের বৌদি, আর এই যে আমার মাসির মেয়ে, আর এই যে ওর মেয়ে, ওই যে ওর মেয়ে, তো সবাই মিলে আমরা এখন দেখবো স্বপ্নময় খাবে, ঠিক আছে? খেয়ে নাও।
বুড়ি একটা রুপি নাও।
কি গো আসবা না তুমি?
হুম, বড় গুলো দিয়ে দিয়ার দরকার ছিল।
সবাই আসছে,
এইদিক টাকা ভিআইপি যখন বসে
এই যে চলে আসছে, এই দেখো কে আসছে, আমার বোন চলে এসছে, দেখো।
ওরে আটা দাও, আটা দাও, বুঝলে না?
তো এই দেখো আমার বোনও চলে এসছে। না এবার কেক কাটবে তো,
ধরিয়ে দাও জামাটা।
থেকে যাবে এটাই।
এই বিলি হাত সরাও।
এ বাবুর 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 পাউডার সারা কেকের উপর দিল বাবুর।
তো সবাই চলে এসেছে, এখন কেক কাটা হবে। এই যে চলে এসেছে দেখো আমার বোনের বর। কিছু বলারও নাই সত্যি, যে ক্যামেরাটা সামনে আসলে।
পিচি ভিডিও কর বাবা, ভিডিও করে নাও। মোমবাতি ধরিয়ে দে।
হুম
এ আগে ফুদে লিবো এগুলো, ওইগুলো সব লিবো ফুদে, তুই দিবি।
আমার বলছো ক্যামেরা করতে। এদিকে তাকাও দাদা, দাদা এদিকে তাকাও। বেলুন থেকে ভাড়াই লই না।
ওই স্বপ্ন, এই জামাই কি নিয়ে আসছে তোর জন্য দেখ।
কি?
শালা বাবু কই?
হ্যাঁ ও পাপাই খাওয়ার ব্যবস্থা কর, প্লেট আছে তো, ওই নিয়ে আইছে।
শালা তো আমার ব্যবস্থা বাইরে বালি ভালো হতো না ওখানে।
কি কে?
সরি শালা বাবু কই?
সবাই খেতে বসে গেছে।
বাড়ি ঢালাই
এই দেখো আমার বোন আসছে, হ্যাঁ আমাকে দিদি ডাকছে, তো আমার বোন, তো একটু ভিডিও করতেও পারছি না ওকে নিয়ে, কারণ সবাই ঘরে খাওয়া দাওয়া করছে, একটুখানি জায়গা হয় না এখানে। কি সুন্দর বাইরে ঠান্ডা, তাই না পূজা? এই রান্না বান্না কেমন হয়েছে গো জামাই?
ডালটা কিরমছে
সব আমার মায়ের জামাই, মানে আমার ভাইজি আর জামাই।
বাপন?
হ্যাঁ বাপন।
ডালটা ভালো হয়েছে কিন্তু।
এমনিও বাড়ি কোনো আমাদের ছোটখাটো তো ছেলে মেয়েরা অনুষ্ঠান মতন লাগিয়ে দেয়, ওই রান্ধনি মানে ও আমার কাকা শ্বশুর।
আর এই যে হেল্পার,
টাকা শুধু কি ডাল?
বড় রান্ধনি পটকা, পটকার ছোট রান্ধনি বাপন,
পটকা, পটকা তো বিরিয়ানি স্পেশাল।
পটকা ছোট বাপন।
আজকে একটু পূজারে বৌমা বৌমা মনে হচ্ছে, সে কাজ করতেছে
তার মানে কি কাজ কাজ আছে?
না। এরকম রান্না কেমন হয়েছে বোন? তাই ও জামাই রান্না কেমন হয়েছে?
আমার কাছে দিচ্ছে না করা খালি
না
কেন?
ভালো মন্দ
এই গুলাব দা তুমি বলো, গুলাব ভাই তুমি বলো।
মুরব্বী মানুষ সবার মুরব্বী মানুষ তো তোমাদের
এই যে সুন্দর চেহারা বলে তার জন্য খাটে বসছে, আর আমার গোলাপ ভাই দেখো আমাকে মতো চেহারা, তার জন্য নিচে বসছে।
এই তো এই একটা অপমান করে দিল।
এই দেখো বাবা, এদিকে তো কাজ করতে করতে আর এই দেখো স্বপ্নময় আবার খাচ্ছে। এই যে আমাদের ঝুনি পোকা।
আরে এর মধ্যে দিয়ে দাও না, আমাকে
ওদি একটু তাকাও।
করে করা লাগবে না, গামছা গলায় দিয়ে।
না তোকে তোকে খারাপ হয় ভালো হয়েছে।
মোবাইল নাই, মোবাইল নাই, মোবাইল নাই, মোবাইল নেই।
এই পূজা আর পাপাই এখন খেতে বসে গেল, আর এই যে দুই ঠাম্মাকে নিয়ে একবারে বসে গেল।
তো আমরা সবাই খেতে বসে গেছি। এই যে
বিয়ে বাড়ির মতন আছে।
আর এই যে পলি বসছে, সবাই বসে পড়েছি আমরা খেতে। দেখো তো ঠিক আছে, ভিডিওটা আর করবো না। সবাইকে টাটা, বাই বাই।